বিশ্বনবী তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে।
বিশ্বনন্দিত Islamic scholar doctor Mizanur Rahman Azhari আসছেন। এটাকে উপলক্ষে উপলক্ষ করে আপনারা দেখতে পারতেছেন এখানে বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে।
আমাদের ময়মনসিংহবাসী এবং ময়মনসিংহ বিভাগের সকলের জন্য একটা সুখবর। আজকে আমি একটা সুখবর নিয়ে আসছি যে তাফসিরুল কোরআন মাহফিল ডক্টর মিজানুর রহমান আজহারি। সুন্দর করে একটা একটা জিনিস দেখাই দিই আপনাদের, যে মহিলাদের জন্য জেলা স্কুল হোস্টেলের মাঠে আলাদা ব্যবস্থা।
আজহারি সাহেবের মাহফিল বাস্তবায়নের আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা এবং আমরাও আপনাদের সহযোগিতা।
যে আমি এখন একদম প্যান্ডেলের সামনে আছি এবং চারপাশে দেখা যাচ্ছে কাজ চলতেছে, চলমান কাজ। আর চারপাশে বেষ্টনী তৈরি করা হইতেছে, বাঁশের বেষ্টনী, যেগুলো যেন নিরাপত্তা বজায় থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে এবং আমাদের ময়মনসিংহবাসী এবং ময়মনসিংহ বিভাগের সকলের জন্য একটা সুখবর। আজকে আমি একটা সুখবর নিয়ে আসছি যে তাফসিরুল কোরআন মাহফিল। হ্যাঁ, তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম আকর্ষণ প্রথম আকর্ষণ হচ্ছে Islamic scholar doctor Mizanur Rahman Azhari. যে আমার হাতে একটা পোস্টার আছে, এই পোস্টারে বিস্তারিত লেখা আছে কে কে আসতেছেন। আগামী পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশটা থেকে এই মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকবে। আর এটা হচ্ছে ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ, ময়মনসিংহ। আর এখানে যাবতীয় আমি সবকিছু নিয়ে কথা বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এটা হচ্ছে সার্কিট হাউস মাঠ। আর এই বিশাল মাঠে আমাদের আগামী পনেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল দশটা থেকে কোরআনের তাফসিরুল মাহফিল অনুষ্ঠিত হবে। তো এই সুন্দর করে একটা প্যান্ডেল বানানো হচ্ছে, বিশাল বড় করে। আর এই আমাদের এই সার্কিট হাউস মাঠটা প্রায় ষোলো একর জমি নিয়ে প্রায় ষোলো একর জমি নিয়ে অনুষ্ঠিত হবে। যে দেখুন যে আমি এখন প্যান্ডেলের ভিতরে আছি, বিশাল বড় প্যান্ডেল। আমাদের ভাইয়েরা কাজ করতেছেন, সুসজ্জিত করে সাজাইতেছেন, চারপাশে প্রচুর লোক কাজ করতেছে। আর এই যে যদি আমি একটু পোস্টারিং এ দেখাই যে পনেরোই ফেব্রুয়ারি হ্যাঁ রোজ শনিবার সকাল দশটায় তাফসিরুল কোরআন মাহফিল, ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ, বিশ্বনন্দিত ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি। সুন্দর করে একটা একটা জিনিস দেখাই দিই আপনাদের, যে মহিলাদের জন্য জেলা স্কুল হোস্টেলের মাঠে আলাদা ব্যবস্থা। আপনারা যারা মহিলারা আছেন, মা বোনেরা, আপনারা এই যে মহিলাদের জন্য যে জেলা স্কুলের হোস্টেল মাঠ, যেটাকে আমরা বলে থাকি বোর্ডিং মাঠ, ওই বোর্ডিং মাঠে আপনারা এই ওনার অনুষ্ঠানটা সরাসরি ডিসপ্লেতে দেখতে পারবেন।
সার্কিট হাউস ময়দানে চলে আসুন। আজহারি সাহেবের মাহফিল বাস্তবায়নের আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা এবং আমরাও আপনাদের সহযোগিতা চাওয়ার মাধ্যমে আমি আমার বক্তব্য এখানে শেষ।
যে আমি এখন একদম প্যান্ডেলের সামনে আছি এবং চারপাশে দেখা যাচ্ছে কাজ চলতেছে, চলমান কাজ। আর চারপাশে বেষ্টনী তৈরি করা হইতেছে, বাঁশের বেষ্টনী, যেগুলো যেন নিরাপত্তা বজায় থাকে। চারপাশে বাঁশের বেষ্টনীগুলো। আর একদম সামনে আমি আছি এই প্যান্ডেলে। তো পনেরো তারিখ অনুষ্ঠিত হচ্ছে আমাদের ইসলামিক মাহফিল কোরআনে তাফসিরুল। আপনারা সবাই আমন্ত্রিত, সবাই থাকবেন ইনশাআল্লাহ। আর ডক্টর মিজানুর রহমান আজহারি এই মাহফিলে ইনশাল্লাহ লক্ষ লক্ষ মানুষ চেয়ে যায়, আমাদের ময়মনসিংহ লক্ষ লক্ষ মানুষ ওই দিন ভরপুর থাকবে। সবাই চেষ্টা করবো নিরাপত্তার সহিত আমরা এই মাহফিলটা সম্পূর্ণ করতে। সবাই সবারই সহযোগিতা একান্ত কাম্য। যে মাহফিলে দেখা যাচ্ছে যে ডিসপ্লে কাজ চলমান, পিছনে যে একটা ডিসপ্লে থাকে ওই ডিসপ্লে কাজটা চলমান, ডিসপ্লে কাজ করতেছেন। আর চারপাশে প্রচুর মানুষ কাজ করতেছেন, আর অনেকে আসতেছেন দেখে যাওয়ার জন্য। আর চারপাশে যে বাঁশের বেষ্টনীগুলো, এগুলো নিরাপত্তার জন্য দেওয়া হয়েছে। চারপাশে তো প্রচুর লোক হবে, লক্ষ লক্ষ মানুষের ভিড় থাকবে ওই দিন, ওই জন্য বেষ্টনীগুলো দেওয়া হয়েছে যাতে নিরাপত্তা বজায় থাকে। আর আমরা সবাই ইনশাল্লাহ নিরাপত্তা বজায় রেখে কোরআনের তাফসিরুল মাহফিল আমরা শেষ করব। এটা হচ্ছে প্যান্ডেলের পিছনের দৃশ্য, সার্কিট হাউস মাঠে প্যান্ডেলের পিছনের দৃশ্যটা। এই যে দূর থেকে দেখেন বাঁশের বেষ্টনী দিয়ে সাজানো হয়েছে যাতে নিরাপত্তা বজায় থাকে। এই দূর থেকে, একদম দূর থেকে নিরাপত্তা বেষ্টনী।
প্রথমে ধন্যবাদ জানাই সকলকে যে আমাদের ঐতিহ্যবাহী ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে বিশ্বনন্দিত Islamic scholar doctor Mizanur Rahman Azhari আসছেন। এটাকে উপলক্ষে উপলক্ষ করে আপনারা দেখতে পারতেছেন এখানে বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে এবং আমরা ময়মনসিংহ নগরবাসী যারা আছি আমরা খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত এই মাহফিলকে কেন্দ্র করে। আমাদের যে ফ্যামিলিগুলি আছে, আমাদের পরিবার ঈদের আমেজের মতো সবাই খুব আনন্দিত, ঈদের আমেজের মতো একটা আমেজ চলতেছে পরিবারগুলিতে। তো কখন মিজানুর রহমান আজহারি এই মাঠে আসবেন, কখন তাফসির পেশ করবেন, এই অতি আগ্রহে আমাদের ময়মনসিংহ নগরবাসী যারা আছে তারা মানে অপেক্ষা করতেছে। মোটামুটি যে প্যান্ডেলের কাজগুলি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমাদের সার্বিক নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসন, র্যাব, বিডিআর থেকে শুরু করে আনসার বাহিনী যারা আছে সকলের সাথেই কথা হয়েছে। সকলেই আমাদের সাথে একত্রতা পোষণ করেছে যে সার্বিক নিরাপত্তা তারা তারা আমাদেরকে দিবে এবং যারা শ্রোতা, দর্শক শ্রোতা যারা আসবে তাদের জন্য পর্যাপ্ত পরিমাণের ব্যবস্থা রাখা হয়েছে অজুর জন্য। তারপর হচ্ছে আপনার এই পাশে আবার টয়লেট দেওয়া হয়েছে। তো নেটওয়ার্ক যেন বিঘ্নিত না হয়, অনেক মানুষ একত্রিত হলে নেটওয়ার্কের সমস্যা হয়, এই জন্য টাওয়ার স্থাপন করা হয়েছে এখানে। তো আমরা সর্বোপরি আমরা এই কামনা করব যে এই মাহফিলটা যেন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হয়, এটা আমাদের সকলেরই প্রচেষ্টা থাকবে। তো ধন্যবাদ।
মাঠের এর পাশে, পশ্চিম পাশে অজুখানা তৈরি করা হচ্ছে। আর এই ঠিক এর পাশেই একটা টাওয়ার নির্মাণ করা হচ্ছে, যে টাওয়ারে নেটওয়ার্ক প্রোভাইড করার জন্য। এটা হচ্ছে বাংলা লিঙ্ক টাওয়ার, এই যে বাইরা টাওয়ারে কাজ করতেছেন। আর এই এখান থেকে সরাসরি আমরা নেটওয়ার্ক পাবো বাংলা লিঙ্কের, যারা আমরা লাইভ করে থাকি। হ্যাঁ, লাইভ করতে বিঘ্নতা ঘটে, যাতে বিঘ্নতা না ঘটে এই জন্য টাওয়ারটা নির্মাণ করা হচ্ছে। হ্যাঁ, ওই পনেরো তারিখ পনেরোই ফেব্রুয়ারি এই টাওয়ারের শহর থেকে সরাসরি আমরা নেটওয়ার্ক প্রোভাইড করতে পারবো। এই যে ভাইয়েরা কাজ করতেছে, আমি কথা বলে দেখছি, বুঝতে পারলাম যে এটা বাংলা লিঙ্ক টাওয়ার এবং চারপাশে বিশাল কর্মযোগ্য কাজ চলতেছে এই সার্কিট হাউস, ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে। প্রায় ষোলো একর জমি এখানে সার্কিট হাউস। এই ষোলো একর জমি কানায় কানায় মানে পূর্ণ হয়ে যাবে, লাখ লাখ জনতা ভিড় থাকবে। আর এই পাশে যে ভ্রাম্যমাণ ওয়াশরুম নির্মাণ করা হয়েছে, টয়লেট, আরো টয়লেটের কাজ চলতেছে, আর ওইদিকে আরো টয়লেটের কাজ চলতেছে। মানে চারদিকে মনে করেন যে এই মাহফিলের জন্য কর্মযোগ্য, বিশাল কর্মযোগ্য চারপাশে। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে Islamic scholar doctor Mizan Mizanur Rahman Azhari, উনি পনেরো তারিখ আসবেন, পনেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার দশটা থেকে আমাদের এই মাহফিলের মানে কানায় কানায় পূর্ণ থাকবে। তো আপনারা সবাই আসবেন, আমন্ত্রিত। আর আমি লাইভ থাকবো, সরাসরি লাইভে থাকবো আমি। তো আপনারা চাইলে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন, লাইভ দেখা দেখতে পারবেন, সরাসরি আমি লাইভ থাকবো এখান থেকে। আর যারা যারা লাইভে আসবেন, বাংলা লিঙ্ক অপারেটর থেকে সরাসরি নেটওয়ার্ক পাবেন, এখানে কোনো নেটওয়ার্কের ঝামেলা থাকবে না, ইস্যু থাকবে না। তো আপনারা যারা যারা লাইভে আসবেন এখানে এই মাঠে আইসা ইনশাল্লাহ আপনারা এই বাংলা লিঙ্ক অপারেটরের সিম ব্যবহার করে তাহলে আপনারা সরাসরি লাইভ করতে পারবেন। আর আমি লাইভে থাকবো, আপনারা যারা যারা লাইভে দেখতে চান মিজানুর রহমান আজহারিকে সরাসরি, তারা আমাকে ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে চান তো আমি লাইভে থাকবো ইনশাল্লাহ।